আজকে রোমের গল্প বলি, খুব ছোট্ট এক টুকরো গল্প। সেবার রোমে গিয়েছি আর কবিতা পড়তে, আর একটা বক্তৃতা আছে। তো রোমে গিয়ে তো রোমের একটা রোমে ঢোকার পর থেকে মানে মানে রোম বলতে আমরা সেই রোম সাম্রাজ্য ছোটবেলা থেকে ইতিহাস বই পড়ে আসছি। আহ রোম সম্পর্কে কিছু না কিছু কথা তো আমরা সকলেই অল্প বিস্তর জানি। রোমের শৌর্য, বীর্য, যুদ্ধ, লড়াই, কৃতদাস, কলোসিয়াম, এইসব নিয়ে একটা রোম, রোমের ঐতিহ্য, রোমের জুলিয়াস সিজার, হ্যাঁ, ক্লিওপাত্রা, এইসব রোম বলতে একটা ইতিহাসের ওই দারুণ একটা ব্যাপার। তো সেই রোম তো আর নেই, সেই রোম ইতিহাসের বইতে আছে, কিন্তু সেই রোম তো আর নেই। রোমে যাওয়ার আগে আমাকে পই পই করে সবাই বলে দিল, খুব সাবধান, ওখানে কিন্তু প্রচুর পকেট মার, প্রচুর চুরি, এবং বেশিটাই পকেট মার। কারণ কিরকম বললে, এই রাস্তাঘাটে তুমি যাচ্ছ, যেতে গিয়ে একজন হয়তো সুন্দরী মহিলার সঙ্গে তোমার ধাক্কা লাগবে, তারপরে তুমি সুন্দরী মহিলা এসে তোমার হাতের যদি বই টই কিছু পড়ে গিয়ে থাকে সেগুলো তুলে দিতে চাইবে, তুমি তাই তার দিকে তাকে ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছ, ততক্ষণে তোমার পকেট মেরে দিয়ে আরেক আরেকজন পালিয়ে যাবে। এইগুলো রোমের রাস্তায় নাকি খুব হয়, এটা খুব মানে জনপ্রিয় একটা ধারণা। এই অবস্থায় রোমে নেমেছে, কারণ খুব সাবধান। তো এইবার সেদিনকে কলোসিয়ামে গিয়েছি। কলোসিয়াম তো একটা ইতিহাস, বিরাট লাইন পড়েছে, সবাই টিকিট কাটছে, টিকিট কেটে ভেতরে ঢুকবে। তো আমার জন্য সব ব্যবস্থা ব্যবস্থা করা ছিল, সঙ্গে আরো অনেকে ছিলেন, আমার সঙ্গেও ছিলেন। আমরা সব ভেতরে গিয়ে আহ ঘুরে ঘুরে বেড়াচ্ছি। তারপর হঠাৎ একটা সময় খেয়াল হলো যে আমার পকেটে পাসপোর্টটা নেই। তাহলে মানে আমি সব প্রায় চিৎকার করে উঠেছি যে মানি ব্যাগ আছে কিন্তু পাসপোর্ট নেই। তার মানে এটা কি হলো, পাসপোর্ট তুলে নিয়ে গেল, চুরি হয়ে গেল আমার পাসপোর্ট, আমি দেশে ফিরবো কি করে, এখানেও তো থাকতে দেবে না, এটা এক্ষুনি পুলিশ ধরবে। আমি মানে মানে আমি প্রায় সাংঘাতিক নার্ভাস হয়ে গেছি। এই পকেট দেখছি, ওই পকেট দেখছি, বুক পকেট দেখছি, একে ওকে তাকে জিজ্ঞেস করছি কোনো পাসপোর্ট পড়ে থাকতে দেখেছি কিনা। ছুটে গেলাম এন্ট্রি পয়েন্টে, যে এন্ট্রি পয়েন্টে দিয়ে এসেছি সেখানে ফোন জমা দিতে হয়েছিল, সেখানে কি আমি পাসপোর্ট ভুলে ফেলে দিয়েছি বা রেখে দিয়েছি বা জমা দিয়েছি, এইসব মানে আমি তখন একেবারে চূড়ান্তভাবে বিভ্রান্ত। তারপরে আমাকে একজন পরামর্শ দিলেন যে এখানে তো কোথায় পাওয়া যাচ্ছে না তোমার পাসপোর্ট, তুমি একটা কাজ করো, তুমি তাড়াতাড়ি হোটেলে যাও, তুমি হোটেলে গিয়ে দেখো তুমি রেখে এসছো কিনা পাসপোর্ট। তারপরে আমি হোটেলে ফিরলাম, হোটেলে ফিরে গিয়ে ঘরে ঢুকলাম, ঘরে ঢুকে সমস্ত টেবিলগুলো দেখছি, ড্রয়ার দেখছি, বিছানা দেখছি, বিছানা তুলে ফেললাম ভালো করে, তার নিচে দেখলাম, ওপরে দেখলাম, সমস্ত জামার পকেট দেখলাম, সুটকেস দেখলাম, কোথাও পাসপোর্ট নেই। মুহূর্তের মধ্যে ঘর একেবারে লন্ডভন্ড হয়ে গেল। পাসপোর্ট খুঁজে খুঁজে কোথাও পেলাম না। শেষ পর্যন্ত মানে হতাশ হয়ে বসে আছি। তো তারপরে কিছুক্ষণ বাদে নিচে নেমেছি, নেমে রিসেপশনে বললাম যে আমার পাসপোর্টটা আমি খুঁজে পাচ্ছি না। তখন বললো ওয়েট, হোটেলকেও নাকি বিশ্বাস করা যায় না, হোটেলে যারা সব পাসপোর্ট রেখে বেরিয়ে যান তাদেরকে বিশ্বাস করা যায় না, এবং হোটেলের লোকজনও ট্রাস্টওয়ার্দি নয়। আমি তখন ওই কাউন্টারে গিয়ে আমি বললাম যে হোটেল পাচ্ছি না, পাসপোর্ট পাচ্ছি না। তারপর বললো ওয়েট। কিছুক্ষণ বাদে একটি ছেলে এলো, সেই ছেলে এসে একটা ড্রয়ার খুললো, খুলে তার মধ্যে থেকে আমার পাসপোর্টটা বের করে আমাকে দিল। আমি তো অবাক, একটি ছেলে, সে হোটেলেরও ছেলে কিনা আমি ঠিক জানি, স্টাফ কিনা জানি না, হয়তো এমনি কাজ টাজ করে। সে এসে হোটেলের একটা বিশেষ জায়গায় তালা চাবি দেওয়া ড্রয়ার, সেখানে আমার পাসপোর্ট অত্যন্ত যত্ন করে রেখে দিয়েছে এবং আমাকে দিচ্ছে বের করে। আমি তো ছেলেটাকে জড়িয়ে ধরলাম। তো তখন বলছে যে, আমি বললাম যে তা আমার ঘরের পাসপোর্ট পেলেন, আমার পাসপোর্টটা কোথায় ছিল? বললো হ্যাঁ ঘরে আপনার বিছানার উপরে ছিল। কারণ তাহলে আপনি নিয়ে এসে রাখলেন কেন এখানে ড্রয়ারে? তাহলে এতক্ষণ যদি আপনার ওই বিছানার উপর পড়ে থাকতো তাহলে আপনি আর পাসপোর্ট জীবনে খুঁজে পেতেন না। আমি বললাম ও আপনি নিয়ে এসে রেখেছিলেন। আমি যখন ওকে কিছু ইউরো দিতে চাইলাম সে নিল না। আমি দেখলাম সেও বলছে প্রচুর চোর, হোটেলের মধ্যেও চোর রয়েছে, কিন্তু ওই ছেলেটি আমাকে সত্যি সত্যি সেদিন বাঁচিয়ে দিয়েছিল। চোরের মধ্যেও একজন না একজন থাকে যে চুরি করে না, সেই ছেলেটি আমাকে পাসপোর্টটা দিল। সত্যি সত্যি আমি কোনোদিন ভুলতে পারবো না। রোম দীর্ঘজীবী হোক, রোমের সংস্কৃতি দীর্ঘজীবী হোক। রোমে এত কেন, এমনকি সুনীল গঙ্গোপাধ্যায় পকেট মার হয়েছিল সেটা উনি একটি পত্রিকায় লিখেও ছিলেন রোম থেকে ফিরে এসে। আমার পাসপোর্টটা চুরি হয়নি, আমার পাসপোর্টটা সেদিনকে বিশেষভাবে সুরক্ষিত করা হয়েছে। এই হচ্ছে আমার রোমের গল্প।